অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন শোরুমে, দেখতেই পাচ্ছেন যে কার্টুন করা প্রত্যেকটি টাইলসই আসলে কার্টুন।
প্রত্যেকটা মালই এক, জি জি প্রত্যেকটা মালই এই যে এরকম কার্টুন করা থাকে, অরিজিনালি কার্টুন করা,
এই মুহূর্তে নতুন করে বেশ কিছু কালেকশন আসছে।
প্রত্যেকটা মালে এরকম ফ্রেশ কার্টুন করা থাকবে। যে যে যেভাবে নিতে চায়, যদি বলেন আমি খুইলা সবগুলো ফ্রেশ খুইলা দেখতে চাই, তো খুইলা খুইলা নিতে পারবে। এগুলো তো অরিজিনাল ফ্রেশ, এগুলো কোনো প্রবলেম হবে না। আর এই জায়গায় শেলটেকের এ গ্রেডের একটা মাল আছে, যারা একটু সাদার মধ্যে একটু বাথরুমে লাগাতে চান, পুরো ফুল সাদা, এটা হলো দশ ষোলো সাইজ, দশ ষোলো শেলটেকের এ গ্রেড, এটা পড়বে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। হলুদ কালারের যেটা দেখতেছেন এটাও শেলটেকের এ গ্রেড, এটা পড়বে বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। ওই সাদাটাও শেলটেকেরই। আর নিচে এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো এবিসির শেফায়ার আর কি, শেফায়ার বলে, শেফায়ারের এটা বারো বাই আঠারো, এটার দাম পড়বে হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট, বারো বাই আঠারো।
আচ্ছা,
এটা কালার কিন্তু অনেক সুন্দর। আর এইটা দেখেন, এটা কিন্তু নতুন আসছে এই টাইলসটা, এটা হলো বারো বাই চব্বিশ খাদিমের, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
নতুন করে আসছে,
খাদিমের মাল বারো বাই চব্বিশ, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। ডাইনিং এ দিতে পারবে, চাইলে কিচেনে দিতে পারবে, ওয়াশরুমে দিতে পারবে এটা। আর খাদিমের আরেকটা টাইলস আছে, এটা সিম্পলের মধ্যে বারো বাই বিশ, এটাও পড়বে চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই টাইলসটা নতুন করে আসছে।
যে এই টাইলসটা নতুন আসছে। আরেকের একটু অল্প একটু মাল আছে, ওইটা অল্প কিছু মাল আছে, মাত্র তেইশ কার্টন মাল আছে, ওইটাও দিতে পারবো। ওইটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আরেকের এ গ্রেড। খাবো ভাই চব্বিশ চব্বিশ টাইলস গুলো, চব্বিশ চব্বিশ টাইলস এর মধ্যে ডিবিএল এর একটা মাল আছে আমার কাছে, ডিবিএল এর, এটা কিন্তু একদম nano polish, nano mirror polish আর কি। এটার দাম পড়বে আশি টাকা স্কোয়ার ফিট, একদম আশি টাকা পড়বে ডিবিএল এর। আর চাইনা একটা টাইলস আছে, এটা পড়বে বিরাশি টাকা স্কোয়ার ফিট। সুন্দর ফাইবার আছে, খেয়াল করেন, সুন্দর সুন্দর রেখা রেখা এই যে ফাইবার আছে। এটা মোবাইলে সম্ভবত মনে দেখা যেত না, সচক্ষে কিন্তু ভালো দেখা যায়।
জি, আসলে ফিজিক্যালি দেখতে ভালো লাগে।
আরেকটা টাইলস আছে ডিবিএল এর, এই একটা টাইলস আছে, এটা হলো এ গ্রেডের ডিবিএল, পুরো মার্বেল শেড, এটাও পড়বে আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো?
এই মুহূর্তে জি জি অ্যাভেলেবেল আছে আমার কাছে। আর এছাড়া এইগুলো হলো বারো বাই চব্বিশ টাইলস, আরেকের এ গ্রেড, বারো বাই চব্বিশ আরেকের এ গ্রেড। এই যে পিছনে দেখেন আরেকে লেখা আছে, আরেকে সিরামিক্স বাংলাদেশ লেখা আছে। এটার দাম পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আপনি কিন্তু সত্তর টাকার নিচে এই টাইলস গুলো স্কোয়ার ফিটে দিবেন, আরেকের মালগুলো দিবেন না। এটা স্টক লট বিদায় অল্প যতটুকু আছে ততটুকুই, এটা পড়বে মাত্র বান্ন টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা আছে আরেকের এই যে অ্যাশ কালারের, এটাও পড়বে বান্ন টাকা স্কোয়ার ফিট। আমার কাছে আরেকটা আছে এবিসির এ গ্রেড, এটা হলো অফারের মাল, এটা আমার কাছে বারো হাজার স্কোয়ার ফিট মাল দিতে পারবো অফারের। এই কালারটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, এটা হলো এবিসির এ গ্রেডের মাল, এই যে এবিসি লেখা আছে এই জায়গায়, একদম ফুললি কার্টুন করা থাকবে, এবিসির এ গ্রেডের মাল, এটা পড়বে আশি টাকা স্কোয়ার ফিট। আশি টাকায় কিন্তু, জি জি নতুন আসছে, আশি টাকায় কিন্তু এ গ্রেডের মাল পাওয়া যায় না।
এই টাইলসটি নতুন করে কালেকশন আসছে।
আমি বেশিরভাগ যেগুলো দেখাইছিলাম, যেমন এই একটা মাল আছে আশি টাকায়, এটা হলো বি গ্রেডের, বি গ্রেডের রোমা ন্যানো পলিশ, এটার দাম পড়বে আশি টাকা। আমার অফারের ওই মালগুলোর দাম কম, এটাও আশি টাকা পড়বে, এই টাইলসটাও পড়বে আশি টাকা, এগুলো চব্বিশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা,
আর এখন এটা এটা হলো শেলটেকের, এটা হলো রেগুলার মাল, এটা পড়বে একশো দশ টাকা স্কোয়ার ফিট।
খুব দামি একটি টাইলস আমরা রিভিউ করেছিলাম।
এটা অনেক দামি, এটা একশো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট রেট পড়ে মার্কেটে।
আচ্ছা, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। স্টক লটের টাইলসগুলো পাওয়া যায়, এক সপ্তাহ পর পর চলে আসি, নতুন নতুন কালেকশন আসে।
জি,
তো এইসব
নিয়মিত নতুন নতুন কালেকশন আসে, প্রতিদিনই আসতেছে, এক দুই দিন পর পরে আমাদের কালেকশন আসতেছে।
আচ্ছা, তারপরে আজকে নতুন করে কালেকশন আসছে।
যে আজকে নতুন কালেকশন আছে বত্রিশ থেকে শুরু করে একদম ছোট ছোট বারো বারো টাইলস থেকে অনেকগুলো টাইলস নতুন আসছে।
আচ্ছা, বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ,
চব্বিশ চব্বিশ আর বারো বারো, বারো আটচল্লিশ, বিভিন্ন সাইজের মাল আছে।
বারো বারো, আচ্ছা, বিভিন্ন সাইজের মাল আছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন প্রতি সপ্তাহে পেয়ে যাবেন নতুন নতুন কালেকশন। আজকে আমরা নতুন কালেকশন দেখাচ্ছি।
বারো বারোর মধ্যে এই একটা দেখেন, এই যে ম্যাট কালারের মধ্যে একটা, এটা অনেক সুন্দর একটা কালার, কিন্তু এটা ওয়াশরুমের জন্য। তো ওয়াশরুমের এবিসি, এটা হলো খাদিমের, এটা হলো খাদিমের, এটা হলো ম্যাট একদম। এটা প্রতি পিস দাম পড়বে মাত্র সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, এই জায়গায় এক স্কোয়ার ফিট মালই আছে, মানে এই প্রতি পিসের দাম আসতেছে সাতচল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, বারো বারো সাইজের যেটি সেটা এক ফিটই থাকে।
এক ফিটই থাকে। এগুলো কিচেন আর বাথরুমের মধ্যে দেয়, ওয়াশরুমের মধ্যে এটা দেয়।
আচ্ছা
কিচেন ওয়াশরুমের মধ্যে আর একটা সুন্দর কালার আছে, এটাও সাতচল্লিশ টাকা ফিট পড়বে, মানে প্রতি পিসের দাম আসে সাতচল্লিশ টাকা।
আচ্ছা, কি পরিমাণ আছে এখন?
এটা আমার কাছে প্রায় আটশো স্কোয়ার ফিটের মতো মাল আছে। এছাড়া এই আরেকটা আছে, এটার মধ্যে উডেন টেক্সচার আছে অনেক সুন্দর, প্রত্যেকটাই কিন্তু ম্যাট, মানে এটা স্লিপ করবে না, অ্যান্টি স্কিড।
জি, স্লিপ করবে না।
এটার দাম পড়বে হলো সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা।
আরেকটা আছে সাদার মধ্যে একটু ফাইবার, নিচেরটা হলো off white, fully off white, আর এটা কিন্তু সাদার মধ্যে একটু ফাইবার আছে, এটাও সাতচল্লিশ টাকা পড়বে।
জি,
নিচের যেটা দেখতেছেন এটা পাথর বডি, এটাও কিন্তু, এগুলো কিন্তু একটাও মাটির না, এগুলো সব পাথর বডি, যে আওয়াজ করতেছে পাথর বডি। এগুলোর দাম পড়বে সাতচল্লিশ টাকা প্রতি পিস।
সবই তো কার্টুন।
সবগুলা কার্টুন হবে, কার্টুন মাল। এছাড়া আরো আছে হলো ষোলো ষোলো টাইলস, ষোলো ষোলো টাইলসের মধ্যে এটা আমার কাছে প্রায় চারশো স্কোয়ার ফিট মাল আছে। এই যে এবিসির এ গ্রেডের মাল, চারশো স্কোয়ার ফিট মাল দিতে পারবো, এবিসির এ গ্রেড, এটা চারশো স্কোয়ার ফিট দিতে পারবো।
আচ্ছা
এটা পড়বে ষাট টাকা স্কোয়ার ফিট। আমার কাছে এবিসির আরেকটা আছে উডেন টেক্সচারের মধ্যে, এটা প্যাটার্ন গুলো কিন্তু একটার সাথে একটা মেলা যাবে, পুরো ঘর অনেক সুন্দর লাগে এগুলো লাগাইলে। এইভাবে একটা পিস কেমন জানি লাগতেছে, কিন্তু এটা কিন্তু পুরো ঘর ভালো লাগবে।
আচ্ছা
এটা ষাট টাকা পড়বে এবিসির এ গ্রেডের মাল।
আচ্ছা, আগের রিভিউতে ছিল এই টাইলসটি।
হ্যাঁ, এটা ছিল, এটা অল্প আছে এখন, এটা আটশো স্কোয়ার ফিট মাল আছে এখন।
আচ্ছা আচ্ছা,
আর অফ হোয়াইটটা হলো সব থেকে বেশি চলে, ষোলো ষোলো পাথর বডির অফ হোয়াইট, পাথর বডির অফ হোয়াইট, এটা পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে ষোলো ষোলো অফ হোয়াইট।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আর আরেকটা আছে আরে কম, যদি অফ হোয়াইটের মধ্যে অনেকে চায় না আরো কমে লাগবে, এই যে মিক্সচার বডির টাইলস আছে, মিক্সচার বডি, এটা পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো টাইলস, ষোলো ষোলো টাইলস পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আমার থেকে শুরু।
আচ্ছা, এটা কি এ গ্রেড নাকি বি গ্রেড?
এটা বি গ্রেডের, এটা যা দিতেছেন এগুলো হলো, এইটা হলো বি গ্রেডের।
বি গ্রেড. আচ্ছা আচ্ছা, বত্রিশ বত্রিশ,
বিশেষ করে এই একটা টাইলস বত্রিশ বত্রিশ সাইজের, বত্রিশ বত্রিশ সাইজের দেখেন কত সুন্দর একটা কালার।
দারুণ একটি টাইলস,
এটা আমার কাছে তেরোশো তিরিশ স্কোয়ার ফিট মাল আছে, একদম পড়বে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে এই যে এই মার্বেল শেডটার মধ্যে।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা হলো আরেকের ফুললি, এটা জি আরেকের ফুললি ফুল নতুন একদম কালার কার্টুন করা আছে, সম্পূর্ণ সবকিছু আছে।
এবং কার্টুন তো অবশ্যই। আচ্ছা
এটা আমার কাছে স্টক লট বিধায় তেরোশো তিরিশ স্কোয়ার ফিট মাল আছে, পঁচানব্বই টাকা করে দিতে পারবো।
আচ্ছা,
ডাবল লেয়ার, ডাবল লেয়ারের আরেকের টাইলস, এটা এই লেয়ারটা একটু খেয়াল করেন, এই যে লেয়ারটা দেখা দেন, এই যে লেয়ারটা কত পুরো পুরো থ্রি ফোর, এটা যে লেয়ারটা কত মোটা, এটা কিন্তু ক্ষয় হইতে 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 এই লেয়ারটাই থেকে যাবে, মানে এই টাইলস কখনো এটা কালার যাবে না।
আচ্ছা
ডাবল লেয়ারের এটার দাম পড়বে একশো দশ টাকা স্কোয়ার ফিট, মার্কেটে একশো আশি টাকা এটার রেট আছে।
আচ্ছা,
এটা আমার কাছে ছয়শো কার্টুন মাল আছে, ধরেন সাত হাজার স্কোয়ার ফিট মাল দিতে পারবো, আর কখনো মানে এর বেশি আর দিতে পারবো না।
সাত হাজার স্কোয়ার ফিট।
প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ হবে, ফুল একদম নতুন কার্টুন করা। এটা সাত হাজার স্কোয়ার ফিটের মতন মাল আছে, দাম পড়বে একশো দশ টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার, বত্রিশ বত্রিশ টাইলস।
আচ্ছা,
এই মালটা বিশেষ করে এই মালটা আর এই মালটা, এটা কিন্তু এ গ্রেডের টাইলস, এ গ্রেডের টাইলস, এটা হলো শাফায়ারের এ গ্রেডের টাইলস, ফুল কার্টুন একদম ফ্রেশ। এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এ গ্রেডের মাল, তার মাল কিন্তু আপনি চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকার নিচে আনতে পারবেন না। এ গ্রেডের এই টাইলসটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে তেইশ টাকা দশ পয়সা সামথিং টাকা পড়ে, তেইশ টাকা পিস পড়ে। ফুয়াং এর একটা মাল আছে, এই যে ব্রিক পাঞ্চের মধ্যে ব্রিক, মানে ইট ইট টাইপের থ্রি ডি প্রিন্টের মধ্যে, এটা পড়বে এলো পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর ফুয়াং এর এই যে এই টাইলসটা দেখতেছেন, এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। এই যে ফুয়াং এর আরেকটা মাল আছে, এটা সুন্দর প্যাটার্ন, দেখছেন কত সুন্দর একটা প্যাটার্ন করা, জি সুন্দরের মধ্যে।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর,
এটা যদি ডাইনিং এ দিতে চাই, ডাইনিং এর জন্য এটা বেস্ট আর কি, এটা দিতে পারবেন, এটাও পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। আর ফুয়াং এর আরেকটা আছে কিচেন সেট, এই কিচেন সেট এটা পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট পড়বে। সবগুলো আট বারো সাইজের, এগুলো যতগুলো দেখালাম আট বারো, আট বারোর মধ্যে যদি কমের মধ্যে চান, এই যে আমার কাছে আছে এটা সি গ্রেডের, এটা পড়বে মাত্র বত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে একুশ টাকা পার পিস, সবুজ কালারেরটা। আর এটা আবার এ গ্রেডের, এই যে এই টাইলসটা এ গ্রেডের, আর এটা হলো সি গ্রেডের। সি গ্রেডে দেখেন এই যে দাগ থাকে, আর ভাঙা থাকবে না, কোনো টাইলসে কোনো ভাঙা কোনো কিছু থাকবে না, সবগুলো ফুল কার্টন করা।
কিন্তু দাগ থাকবে।
সি গ্রেডের দাগ দাগ থাকে,
এবং এ গ্রেড এবং বি গ্রেড মোটামুটি ফ্রেশ থাকে।
A grade B grade, B grade থাকলে যেমন কার্টুনের মধ্যে বি গ্রেড এইভাবে লেখা থাকে, আর এ গ্রেড থাকলে এ গ্রেডের কার্টুনের মতো লেখা থাকে। কোনো কার্টুনে কোনো ভাঙা পড়বে না। যেমন এই যে কার্টুনটা খুললাম, দেখেন এই যে প্রত্যেকটা মাল কিন্তু একদম ফ্রেশ। একটু কাছে আসেন, কাছে দেখেন এই যে কার্টুনটা খুললে দেখবেন একদম প্রত্যেকটা মাল এরকম ফ্রেশ। কোনো কার্টুনে কোনো মাল কোনো ভাঙা থাকবে না, কার্টুন করা মাল কোনোটাই ভাঙা থাকে না। অরিজিনালি যে কোম্পানির যে কার্টুন কোনো মাল ভাঙা থাকবে না। আর এটা পাওয়াং সিরামিক্স এর রোমার, এই মালগুলো আছে, প্রত্যেকটা মালে আমার কাছে হিউজ কোয়ান্টিটির আছে, যার যতটুকু লাগে ততটুকু দিতে পারবো। মসজিদের জন্য এটা চব্বিশ বাই আটচল্লিশ সাইজের, চব্বিশ বাই আটচল্লিশ, এটা পড়বে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের।
এটা ঠিকই অ্যাভেলেবেল আছে এখন।
জি জি, এই টাইলসটা অ্যাভেলেবেল আছে। এটা আমার কাছে প্রায় সাড়ে তিনশো পিস মাল আছে, সাড়ে তিনশো পিস।
আচ্ছা, এখানে চব্বিশ চব্বিশ আরেকটি রয়েছে।
আর এটা হলো চব্বিশ চব্বিশ টাইলস। সবগুলা টাইলসটা আসলে ভাই রুদ্র ভাই দেখানো হয় না।
জি,
চব্বিশ চব্বিশ এটা হলো অফ হোয়াইট, এটা রেগুলার প্রোডাক্ট। রেগুলার প্রোডাক্টে এটার দাম পড়বে হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট বি গ্রেড, আর এ গ্রেডটার দাম পড়বে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হলো অফ হোয়াইটের মধ্যে। সর্বপ্রথম কিন্তু আপনাকে স্টক লটের অফ হোয়াইট গুলো দেখাচ্ছিলাম ষোলো ষোলো চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট। তো এগুলোর চব্বিশ চব্বিশ সাইজ বিধায় আবার কোম্পানির রেগুলার প্রোডাক্ট, এখানে দামটা বেশি পড়ে। কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, আমাদের গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি ঠিক করে দিতে পারবো। এই জায়গা থেকে নিলে আপনার দেখা যাবে অনেকটুকু সেভে আপনি এই গ্রেডের মালগুলা, বি গ্রেডের মালগুলো অরিজিনাল যেটা, বেশিরভাগ কিন্তু সি গ্রেড বা খোলা মাল ওগুলাকে বলতেছে বি গ্রেড।
অরিজিনালি বি গ্রেড চিনতে হলে কার্টুনে লেখা থাকবে, খোলা মাল একটা ধরলেই কিন্তু হইতে হবে না, ওইটা যে এ গ্রেড বা বি গ্রেড আপনি বুঝবেন কিভাবে, কার্টুনে লেখা থাকবে, মানে অরিজিনাল কোম্পানির কার্টুনের মধ্যে লেখা থাকবে এ গ্রেড বি গ্রেড, তাহলে আপনি মনে করবেন ওই টাইলসটা ভালো।
জি, আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস দিতে
এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ মাথা, মার্কেটের নাম নিউ তাহমিনা মার্কেট, আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস।
মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার phone number zero one eight double three zero double five four seven two.
নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ইমো আছে। কাস্টমার চাইলে ভিডিও কলে মালগুলো দেখাইতে পারি বা স্যাম্পলের ছবি পাঠাতে পারি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার চলে আসবো আগামী সপ্তাহে নতুন কালেকশন দেখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।